খুবই সুন্দর একটি দৃশ্য। সব পায়ে উড়ে আবার ভয় পাচ্ছে না, তারা আবার নিচে নামছে। একসাথে প্রচুর পরিমাণে জালালি কবুতর যেটাকে বলা হয়, সেই কবুতর যেগুলো আসলে আমাদের পালা হয় না, বন্য কবুতর বলা যায় যেগুলো। এই সময় এসে এত পরিমাণে একসাথে এত কবুতর সাধারণত দেখাটা দুর্লভ, যেখানে এগুলো প্রায় বিলুপ্তির পথে। দেখতে পাচ্ছেন এখানে খড়, ধানের খড় রোদ দেওয়ার কারণে এখানে ধানের বীজ পড়েছে, যে কারণে এই পাখিগুলো অর্থাৎ এই কবুতরগুলো প্রচুর পরিমাণে একসাথে বসে ধান খাচ্ছে, ধান খুঁজে খুঁজে ধান খাচ্ছে। এবং আসলে একটি খুবই সুন্দর একটি দৃশ্য। সব পায়ে উড়ে আবার ভয় পাচ্ছে না, তারা আবার নিচে নামছে।